নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এই ফার্স্ট টাইম আমরা ব্যাঙ্গালোরে আসার পর আমাদের বাড়িতে কোনো গেস্ট আসতে চলেছে, তাও আবার তামিলনাড়ুর থেকে। তো আমার হাজবেন্ডের ফ্রেন্ড। তো আমরা যেহেতু বাড়ির থেকেই ব্যাঙ্গালোরে রুম বুকিং করে নিয়েছিলাম, তো এই ফ্রেন্ডই সব কিছু দেখে দিয়েছিল। ফ্রেন্ডটা খুবই ভালো, আমি দাদা বলি। তো যাই হোক, এখন আমরা সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। তারপরে জল নিয়ে এসে আমরা বেরিয়ে যাচ্ছি চিকেন আনতে। তো এই রাস্তাটা দেখো, দেখে বুঝতেই পারবে না যে এটা Bangalore না বাইরে কোথাও। এটাকে ডলার্স কলোনি বলা হয়। এখানে সবার পার্সোনাল বাড়ি, তাই জন্য আরো বেশি সুন্দর। আর এখানকার ফুল গাছগুলোও দারুণ দেখতে। তো এখানে দেখো আমরা চিকেন নিতে চলে এসেছি, চিকেন নেওয়া হয়ে গেছে। তারপর আমরা একটু চলে যাচ্ছি মোড়ে, কারণ ওদের একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটার জন্য একটা বল কিনতে যাচ্ছি, আর টুকটাক দু একটা জিনিস কেনার আছে। তো এই দেখো মোড়ে চলে এসেছি। আর তো আজকে আমি সব বাঙালি খাবার রান্না বান্না করে ওদের খাওয়াবো, দেখি ওদের কেমন লাগে। তো এই যে হাজব্যান্ডের হাতে যে বলটা দেখছো, এই বলটা ওর জন্য নেওয়া হয়েছে। তো তারপর এখানে কিছু ফলমূল নিয়ে নিয়েছিলাম, এই যে ড্রাগন ফল, আনারস, একটু ধনে পাতা, তারপরে পেঁয়াজ পাতা, একটু টুকটাক জিনিস কয়েকটা নিয়ে নিয়েছিলাম। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটু হেয়ার স্পা করব, তাই ক্রিম বানিয়ে নিয়ে একটু মাথায় অ্যাপ্লাই করে নিলাম। তারপর রান্না বান্নার দিকে যাব। তো এখানে প্রথমে আমি গাজরের হালুয়া বসিয়ে দিয়েছি। তো এই দেখো, আগের দিন রাতে আমি সব সবজি কেটে রেখেছিলাম, কারণ আমি একা হাতে করব, আমি জানি আমার অনেক দেরি হয়ে যাবে না হলে। আর অনেক কিছু রান্না বান্না আছে, একা হাতে করাটা একটু সমস্যা, তাই আমার বড় একটু হেল্প করছিল, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দেওয়া, এই হেল্পটা আমার বর করেছে। কারণ সকালবেলায় উঠে একটু বাজারে গেছিলাম চিকেন আনতে, কারণ আরও দেরি হয়ে গেছিলো। কারণ আমাদের এখান থেকে প্রায় দেড় কিলোমিটার লেগে যায় চিকেন আনতে যেতে, কারণ এখানে হচ্ছে তোমার যেখানে ফ্রেশ চিকেন পাওয়া যায় সেটা একটু দূরে, আর মোড়েও পাওয়া যায় যেটা হচ্ছে ফ্রোজেন, যেটা একদম ভালো লাগে না আমাদের। যাই হোক, এখানে চিকেনগুলোকে আমি আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি চিলি চিকেনের জন্য, কারণ এটা আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন আমার দুটোই কমপ্লিট, গাজরের হালুয়া চিলি চিকেন দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি তেঁতুল জল ভিজিয়ে রেখেছি চাটনি করব বলে, কারণ আজকে আমি একটু দই ফুচকা বানাবো। এদিকে বাসনপত্র দেখেছো তো, সব কিছু মেজে ধুয়ে একদম স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করা কমপ্লিট। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা দুপুরবেলায় মিলেট বানিয়েছিলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে একেবারে। তো একটুখানি বসে রেস্ট নিয়ে নিই। আর এই দেখো সব কিছু গুছিয়ে একদম ফিটফাট করে রেখে দিয়েছি, একটুখানি রেস্ট নিয়ে নিই। তারপর উঠে ফ্রাইড রাইস আর চিকেন করবো, চিকেন কষা।
Two thousand years later.
তো আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে নিয়েছি, তারপরে উঠে সন্ধ্যে দিয়ে কার্পেট পেতে দিয়েছি, কারণ বাচ্চাটা আসলে একটু খেলাধুলা করবে। তো তারপরে আমি এখন যাবো রান্নাঘরে, আস্তে আস্তে রান্না বান্না করতে হবে। তো ঘরও মোটামুটি গোছানো কমপ্লিট, চলো এখন রান্নাঘরে যাই। তো এখানে আমি দই ফুচকা বানাবো, সে কারণে আলু মাখা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি আগে থেকে প্রেশারে সিটি মেরে রেখেছিলাম। তো সব মশলা দিয়ে আলু মাখা হয়ে গেছে। এদিকে ফুচকাগুলোকেও ভেজে নিচ্ছি ভালো মতো। আর ফুচকা খেতে কার না ভালো লাগে, পানিপুরি গোলগাপ্পা সবারই ভালো লাগে খেতে, আমারও ভীষণই ফেভারেট। তো যাই হোক, এখানে আমি দই ফুচকা বানাবো, সেখানে চাটনিও রেডি করে নিয়েছি, একদম তেঁতুল গুঁড়া চাটনি। তো যাই হোক, সেসব রেসিপি আর এই ভিডিওতে দেখাইনি, তোমরা যদি চাও দেখতে কমেন্ট করো, আমি দেখাবো। তো যাই হোক, ফুচকাগুলো দেখেছো কত সুন্দরভাবে ফুলেছে, একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে আরও বেশি টেস্ট লাগবে খেতে। তো যাই হোক, ফুচকাগুলো সুন্দর করে ভেজে তুলে রেখেছি। আর এইদিকে আমি চিকেন বানানোর জন্য পেঁয়াজগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ফুচকাগুলো এবার রেডি করে নিয়ে আস্তে আস্তে ওরা এখনই চলে আসবে। তো এদিকে দেখো এদের চিকেনও প্রায় হয়ে এসছে, ভাতও প্রায় হয়ে এসছে। আর এদিকে ওরা চলে এসছে। এদিকে আমার এই যে দই ফুচকাও কমপ্লিট মোটামুটি। তো ওদেরকে এক প্লেট দিয়ে এসছি, এটা আর এক প্লেট, তো এটাও বানিয়ে নিলাম আমি। আর এদিকে আমার চিকেনও কমপ্লিট, আর এই যে ফ্রাইড রাইসও কমপ্লিট। আর এই বাচ্চাটা আমার সঙ্গে এত খেলা করছে, আমি রান্না করছি আমাকে এসে ডাকছে বারবার, ছানা দিলে চিল্লাচ্ছে ওই ওই করে। তো এই দেখো দশটার মতো বেজে গেছে, তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আমি ওকে নিয়ে একটু খাইয়ে দিচ্ছিলাম ভাত টাত সব কিছু। তো যাই হোক তো যাই হোক এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। তারপর রান্নাঘরের অবস্থা দেখেছো, এখন ওগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে ওরা এখান থেকে মিষ্টি এনেছে, এটা হচ্ছে মোরব্বা টাইপের মিষ্টি, কিন্তু খেতে বেশ ভালোই। তো এখন আমরাও একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আমার প্রচুর কাজ আছে। তো তো যাই হোক, এখন আমরা ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা, ওদেরও খুব ভালো লেগেছে বাঙালি খাবার দাবার রান্না বান্না, আর খুব ভালো টেস্ট হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমার এই দেখো কত বাসন ছিল, সব বাসন মেজে গ্যাস পরিষ্কার করে সব কিছু রান্নাঘর পরিষ্কার করে একদম কমপ্লিট হয়ে গেছে। ওটা করতে করতে প্রায় আমার এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে যেন ভুলো না। টাটা।